হাসিনা জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI.
Bad news for Awami League. Bad news for Sheikh Hasina family. Another bad news. And it is one of the mo- the most bad news they have ever received or, or seen or found by anyone. This time, directly from the F B I, Federal Bureau of Investigation of the United States, means the Justice Department of the United States. Very bad news, ladies and gentlemen, very, very bad news for Awami League, Sheikh Hasina dynasty, and Sajeeb Wazed Joy and Sheikh Hasina.
Sheikh Hasina পরিবারের ডাকাতির প্রমাণ পাওয়া যাচ্ছে। ওনারা ডাকাত ছিলেন, ওনারা স্রেফ ডাকাতি করেছেন এদেশে বসে। সম্প্রতি বিদেশি একটা মিডিয়া সোর্সে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা news করেছে, সেটা নিয়ে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, আপনাদের জন্য একটা খুশির খবর রয়েছে। খুশির খবর হচ্ছে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় কঠিনভাবে ফেঁসে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এফবিআই একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেই প্রতিবেদনে তারা জানিয়েছে যে শেখ হাসিনার অর্থ আত্মসাতের সাথে সজীব ওয়াজেদ জয়ের বড় একটা ভূমিকা ছিল এবং শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় মিলে প্রায় চারশো মিলিয়ন ডলারের একটা দুর্নীতি করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এছাড়াও কিন্তু অনেক দুর্নীতি অপতথ্যর সংবাদ কিন্তু সামনে এসেছে। শেখ হাসিনা ও জয়ের তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে যুক্তরাষ্ট্রের এই গোয়েন্দা সংস্থা এফবিআই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এফবিআই তাদের প্রতিবেদনে বলে, ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ এজেন্ট বা লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করেন এবং দেখতে পান তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। চলতি বছরের নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক ও অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে দেখা করেন এবং বিপুল সংখ্যক নথি হস্তান্তর করেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন যুক্তরাষ্ট্রে থাকা রীতিমতো অনেক কষ্টদায়ক হয়ে যাবে। যুক্তরাষ্ট্র কঠিন ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। শেখ হাসিনার ছেলে জয়ের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র? এবং প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, যুক্তরাষ্ট্রের তরফ থেকে কি বলা হলো, শেখ হাসিনার ছেলে জয়কে কি গ্রেপ্তার করবে তারা এই অর্থ পাচারের এই দায়ে? আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলে আশা করি সঙ্গে থাকবেন আপনারা।
হাসিনা জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দর্শক, কয়েকদিন থেকে আলোচনা হচ্ছে যে যুক্তরাজ্যে বাড়ি কেনা, অর্থ পাচার এবং দুদকের মামলা সব মিলিয়ে কিন্তু বেশ তদন্তের উপর তদন্ত চলছে, আন্তর্জাতিকভাবে হচ্ছে এবং দেশীয়ভাবে হচ্ছে। এখন এফবিআই এফবিআই গুরুত্বপূর্ণ একটি সংস্থা, তারা বলছে যে তারা প্রমাণ পেয়েছে। সেই খবরটি উল্লেখ করেছে বিদেশি গণমাধ্যম। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ এজেন্ট লা প্রি ভোটের সাথে যোগাযোগ করেন এবং দেখেন তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এর পাশাপাশি পয়লা অক্টোবর বাংলাদেশ ইইউ প্রতিনিধি দলের সহযোগিতা বিভাগের প্রধান মিশেল ক্রেজারের নেতৃত্বে তিন সদস্যের একটি ইউরোপীয় প্রতিনিধি দল তৎকালীন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সাথে দেখা করেন। কমিশনের অপারেশনাল সক্ষমতা জোরদার করার জন্য পাচার করা অর্থ পুনরুদ্ধার করতে প্রযুক্তিগত সহায়তা পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগটি অধিকতর তদন্তের জন্য দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। সতেরোই ডিসেম্বর দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা জয়, হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা নয়টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সাত বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন বলে অভিযোগ, যার পৃথক একটি তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দর্শক, গুরুত্বপূর্ণ, মানে যদি এফবিআই তার প্রমাণ পেয়ে থাকে এবং সেটি যদি প্রমাণ করতে পারে, বাংলাদেশে একটি বড় ধরনের ঘটনা ঘটবে। বাংলাদেশের দুদক বা বাংলাদেশি কোনো সংস্থা যদি যখন দুর্নীতির অভিযোগ করে বা টাকা পাচারের কথা বলে, তখন এটিকে খুব সহজেই বলা হয় যে এটা রাজনৈতিক অভিযোগ, এটার কোনো মানে কোনো মানে কি বিশ্বাসযোগ্য কোনো তথ্য প্রমাণ নেই। এটি হচ্ছে স্রেফ শেখ হাসিনা এবং তার পরিবারকে হেয় করার উদ্দেশ্যে রাজনৈতিক প্রভাবিত হয়ে এটা করা হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক কোনো সংস্থা যদি সেই তথ্য প্রমাণগুলো সামনে নিয়ে আসে এবং তারা যদি বলে যে ইয়েস, তিনশো বিলিয়ন ডলার বা তিনশো মিলিয়ন ডলার পাচার করা হয়েছে, যে পরিমাণই হোক না কেন, এটা তখন তার সত্যতার প্রমাণ হবে, তার বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠিত হবে এবং এটা শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, আওয়ামী লীগের জন্য আরো ড্যামেজিং হবে বলে অনেকে মনে করছেন। দর্শক।
Bad news for Awami League. Bad news for Sheikh Hasina family. Another bad news. And it is one of the, mo- the most bad news they have ever received or, or seen or found by anyone. This time, directly from the F B I, Federal Bureau of Investigation of the United States, means the Justice Department of the United States. Very bad news, ladies and gentlemen, very, very bad news for Awami League, Sheikh Hasina dynasty and Sajeeb Wazed Joy and Sheikh Hasina Putul, or আমি যদি বলি যে আপনার tulip Siddiqui, so on. This time, এটাকে কোনোভাবে আর আমি আমি কিন্তু বারবার বলছিলাম এই কথাগুলা, যারা নিয়মিত দেখে থাকেন বারবার বলছি, উম, দুর্নীতি করেছেন আপনি globally, there there are some areas you will be caught eventually, and that's what exactly happened this time, ladies and gentlemen. যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা F B I, they said they have the evidence. Sajeeb Wazed Joy laundered three hundred, more than three hundred million U S dollars into different country over some sp- span of time. And it says siphoned means a, a period of time transfer something, particularly money, when it is illegally. That's that word they use it, and that's what exactly they use it. I mean, আপনাদেরকে <clears throat> বলি, <clears throat> um, excuse me. So um, this time, uh, what does it mean? America চূড়ান্ত, আমি বলছিলাম আওয়ামী লীগকে বেশি বাড়াবাড়ি করবেন, যুক্তরাষ্ট্র entire country, they are watching you and they not they don't like your activities. So is an India too. I mean, আপনারা যে যেগুলো যদি করতেন না, কারণ মনে রাখবেন এই এফবিআই কে এটাকে প্রকাশ করা বা পাবলিশ করা বা আনসিল করা এই এই ইনফরমেশন গুলা, because it's a secret documents which is classified, it classified document. So যুক্তরাষ্ট্র সরকারের অনুমতি ছাড়া এফবিআই এগুলো কখনোই করবে না। জাস্টিস ডিপার্টমেন্টের অনুমতির বাহিরে মিনস what? আইন মন্ত্রণালয় বা আইন মন্ত্রী অফ the United states ছাড়া, অনুমতি ছাড়া, and eventually it is, I mean, দেখেন জ্যাক সুলিভান ফোন দিয়েছিলেন, এটা এটার কি কোনো কানেকশন আপনারা খুঁজে পান? এটা হয়তো প্রেসিডেন্ট, সরি, অথবা ইন্টারিম গভর্নমেন্ট আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি বলেছেন, but he didn't tell that because he cannot, you never know. এবং এটা একটা ডেঞ্জারাস, এফবিআই বলছে তারা মানি লন্ডারিং এর প্রমাণ পেয়েছে যে উনি এটা করেছেন। That is bad news for Wazed Joy. This time I think আর রক্ষা নেই, রক্ষা পাওয়ার কোনো উপায় আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এবং যুক্তরাষ্ট্র ভিত্তিক যে অর্গানাইজেশন যারা সাধারণত ডিফেন্স কন্ট্রাক্টের ইলিগাল ট্রানজাকশন গুলা বা কন্ট্রাক্ট গুলা তারা ওভারসি করে বা লুক আফটার করে থাকেন, particularly South East Asia, Asia, South America, all African continents. This is why this organization and they work like in-depth analysis of defense contracts of those areas. So it's bad news for Sheikh Hasina and, and Sajeeb Wazed Joy. এবং এখন আর এটা তাকে মুক্তির কোন উপায় আছে বলে অন্তত পক্ষে আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে না। এখন এফবিআই যদি চার্জ ড্রপ করে, না আমরা চাই না তাকে, they cannot do that anymore because it's over for them. যতক্ষণ পর্যন্ত এফবিআই বিভিন্ন দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কোম্পানির উপরে ইনভেস্টিগেশন করে এভিডেন্স নিয়ে এভিডেন্স নিয়ে তারা বসে থাকে, যতক্ষণ পর্যন্ত তাদের জাস্টিস ডিপার্টমেন্টের অনুমতি না পায় ততক্ষণ পর্যন্ত এগুলো আনসিল করা হয় না বা এগুলোকে ডিক্লাসিফাই করা হয় না। It's a classified documents, কেউ এটা প্রকাশ করতে পারবে না। আপনারা জানেন এই ঘটনা নিয়ে কিন্তু আপনার একটা মনে আছে যে শফিক রহমান সাহেবের যে মামলাটার, যিনি এটা একজন এফবিআই এজেন্টকে দিয়ে, যিনি মানে অন্য একটা কেস যেটা উনি মানে ক্লাসিফাইড ডকুমেন্টস বের করে দিয়েছিলেন, এটা এদেশে federal crime. That's why he went to prison, because you cannot do that. Even though the government wants to prosecute you, but unless or until the government decide to publish those documents, you cannot uh, publish it. If you do that, it's a federal crime, and that's what he went to the jail, ladies and gentlemen. So this time, serious consequence for Sajeeb Wazed Joy. আমি আপনাকে বলতে পারি, আমি আপনাদেরকে পড়ে শোনাই। আমি American citizen, I I I'm in politics over there as well, and I watched this very closely. I know this stuff. When F B I involved and they said, we have the evidence, that's it, done and dusted, gone. এখান থেকে আপনি উত্তরণের পথ। এখন it's a matter right now how do they how they would prosecute him for this money laundering or these um, uh, transactions. উনি কি বলছেন? American F B I submitted evidence of Sheikh Hasina and Sajeeb Wazed Joy siphoning three hundred million from Bangladesh to the U S via Cayman Island and Hong Kong. What did they do? Let me tell you what did they do. <clears throat> Because America, you have to declare the source of the money when you bring any money into the United States. I mean, um, I mean, uh, more than ten thousand dollars. If you bring more than ten thousand dollars, you have to declare that I, I have money and I'm bringing it to the United States. You have to provide the evidence to the border security or the authority. Hey, I have this money and this is my money. I got it from there. That's the bottom line, right? Even though if, when you go out, out of the United States. So, উনি কি করেছেন? তারা কেমেন আইল্যান্ড, আপনারা জানেন Cayman Island, the owner of Cayman Island is the British government. And আমাদের Anwar Chowdhury, former British High Commissioner to Bangladesh, Anwar Chowdhury from Bangladesh, Babul from Sylhet, উনি কিন্তু হাই কমিশনার ছিলেন এই যে ওয়ান ইলেভেনের সময় আমরা যারা বলি, এই উনি কিন্তু গভর্নর ছিলেন কিছুদিন আগে কেমেন আইল্যান্ডের, মানে প্রথম বাংলাদেশি এই বিরল সম্মানের অধিকারী, যদিও তারা call him out, but I don't know why, but এবং এবং হংকং, why? Because এই জায়গাগুলোতে মানি আনছেন এবং they don't have to declare the source of the money. That's why প্রথমে তারা টাকাটা আনছেন এই জায়গাতে, এনে এটাকে লিগাল করেছেন, হালাল করেছেন। হালাল করার পরে এখন বলছেন this is our money, it was in Hong Kong and Cayman Island, এবং আমরা এখান থেকে আনতেছি, so absolutely fine, and they provided the evidence. Look, this come from Hong Kong, this come from Cayman Island, অর্থাৎ অফশোর ব্যাংকিং মানে হ্যাভেন যেটাকে, ট্যাক্স হ্যাভেন যেটাকে বলে। সুতরাং এখানে you don't have to declare the source of the money. And পৃথিবীতে যত দুর্নীতিবাজ আছে, লুটপাটকারী আছে, রাজনীতিবিদ, আমলা থেকে শুরু করে ব্যবসায়ী, সবাই কিন্তু এই জায়গাগুলোতে টাকা রাখে এবং ওই দেশগুলাকে তারা বেছে নেয়, রাইট? ওয়াই? Because এখানে ডিক্লেয়ার করতে হয় না source of the money. Dubai তো এটা আছে বর্তমানে, আমি যতটুকু জানি। আপনি দেখেন এটা থেকে করেছেন এবং তারা কি করেছে, এবং টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর তারা এবং F B I submitted evidence. Ladies and gentlemen, যারা এফবিআই কে জানেন এন্ড আমেরিকাকে জানেন, it's not a joke. It's a disaster, bad news for Sheikh Hasina family and for entire dynasty. That's it. অতি বাড়াবাড়ির ফল কি হতে পারে? শেখ হাসিনার অতি বাড়াবাড়ি যুক্তরাষ্ট্রের সাথে তার পরিণতিটা ডেকে আনছে। আজকে আবারও ভারতে বসে মনে রাখবেন, America support this government, they do support Yunus government and Bangladeshi government. এবং এই গভর্নমেন্টের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করেছেন ভারত এবং এবং আওয়ামী লীগ, আপনি শান্তি থাকতে পারবেন? এই জন্য বলছিলাম যে শেখ হাসিনার পতনের মূল কারণ হলো আমার মতো একজন অ্যাডভাইজার আওয়ামী লীগে ছিল না, আমার মতো একজন মানুষ আওয়ামী লীগের শেখ হাসিনার অ্যাডভাইজার ছিল না, অথবা আওয়ামী লীগে ছিল না। আমার মতো একজন নগণ্য মানুষও যদি আওয়ামী লীগে থাকতো, শেখ হাসিনার এমন করুণ পরিণতি আজকে আমরা দেখতাম না, ক্ষমতা থেকে চলে যেতে হতো। কিন্তু পরিণতিটা এতটা কঠোর এবং ধ্বংসশীল স্তূপে আওয়ামী লীগ এবং তার পরিবার আপনার কখনোই নিমজ্জিত হতো না। কারণ শুধুমাত্র কিছু অ্যাডভাইস ফলো করলে you declare war with the United States. How naive you are! You have no idea about this country whatsoever. I mean, Russia পর্যন্ত দেখেন আপনি বসে আছে, প্রেসিডেন্ট ট্রাম্প আসলেই শেষ করে দিয়ে তারা যুক্ত সম্পর্কটা তারা উন্নত করবে। Iran, the desperately the new president of the Iranian president looking for a good relationship with the United States, because তাদের ইনফ্লেশন এবং তাদের মুদ্রার মান আপনারা দেখেছেন কয়েকদিন আগে সব বাংলাদেশি পত্রিকায়। আপনি দেখেন কিউবা, আপনি দেখেন Venezuela, they getting poorer day by day because of the U S sanction. And you playing with this country? You have no idea what kind of country is this. You know, একজন একজন Elon Musk, Mark Zuckerberg or Warren Buffett সারা পৃথিবী কিনতে পারে। এই দেশের সাথে আপনি তুলনা করেন, এই দেশের সাথে খেলতে আসবেন আপনি? কিসের ভিত্তিতে খেলতে আসেন আপনি? প্রত্যেকটা জিনিসের র্যাঙ্কিং এ এক মিলিয়ন পার্সেন্ট পিছনে আমেরিকা থেকে। এই দেশের সাথে খেলতে চান আপনি? Can you imagine that? এবং মহিলাটা কি করেছে? তার উগ্র আচরণের কারণে সে কোনোই কাউকে পাত্তা দেয় নাই। সে মনে করেছে আমি ভারত আমার সাথে আছে, আমি যা ইচ্ছা তাই করতে পারবো। এবং কতটা নাইভ এবং চাইল্ডিশ পলিটিশিয়ান ছিল, যার কারণে শুধু বাংলাদেশকে বিপদে ফেলে নাই, দেশটাকে, তার আওয়ামী লীগকে, তার ডাইনেস্টিকে, তার পরিবার প্রথাকে সবকিছু ধ্বংস করে একদম তছনছ করে দিয়েছে। একজন বিকারাগ্রস্ত উগ্র মহিলার আচরণ কি হতে পারে? If you have wild tempered or, or, or toxic woman in your family as a wife, you done, you fucked. Sorry for my language. You cannot bounce back because these are the cancer of your family. So এই জন্য আমি বারবার বলছি যে if you see someone a serious toxic in your family as a wife, if you can get rid of her immediately. If you do not, because you got a kid, You have to keep her, try to maintain her with the consultation or counseling, something like that. Because toxic individual, man or woman, are the most cancerous individuals or human being in anywhere on this planet, ladies and gentlemen. So that's the bottom line. You see this? এবং আজকে অনেক বড় বড় বক্তব্য দিয়েছেন, আমি আমেরিকাকে ভয় পাই না, এই করি না, সেই করি না। কোথাও যেতে পারছেন? দেখেন, আপনি প্রাইম মিনিস্টার শেখ হাসিনার কথা বলছি, যদি শেখ যদি আমেরিকাকে চ্যালেঞ্জ না করতেন, অন্তত পক্ষে আজকে আপনি ইংল্যান্ডে থাকতে পারতেন, আজকে আপনি আমেরিকা থাকতে পারতেন, আজকে আপনি দুইটা দেশ থেকে যে কোনো একটা দেশে আপনি অন্তত পক্ষে অ্যাসাইলাম ক্লেম করতে পারতেন, হয়তো ক্ষমতা থেকে চলে যেতেন আপনি। কিন্তু দেখেন আপনি এই সুযোগটা তাকে আপনাকে দেয় নাই। আপনি কি মনে করেন শেখ হাসিনা পৃথিবীর কোথাও জায়গা পায় নাই? এটা কি ভারতের জন্য? না, উনি মানুষ মেরেছে বাংলাদেশে এজন্য? No, because of the United States. They told every country, do not accept her. And no one has the dare to accept her. Because if the United States, if they doesn't want, they do not, they do not want, or United States doesn't want, you can't, you're done. That's the bottom line. She doesn't have any idea about that. মানে that's the problem. এটাই বলছি যে আওয়ামী লীগ কেন ধ্বংস হয়েছে? আমাদের মতো একজন মানুষ আওয়ামী লীগে ছিল না যে ওভারসি করতে পারে what can come. প্রত্যেকটা জিনিস আমরা এই সরকারের সম্বন্ধে বলেছি, বলে নাই, বলতেছি। এগুলো যদি সরকার গুরুত্ব দেয়, দিচ্ছে তারা, তারা আমাদের আমার দেওয়া প্রপোজ গুলা নেয় সরকার, এই সরকার, কিন্তু দেখেন নাম দেয় না, ক্রেডিট দেয় না। এটা হচ্ছে কারণ যারা এখানে রাষ্ট্র পরিচালনা আসছে, নীতি নির্ধারক, খুব ছোট লোক প্রকৃতির কয়েকজন মানুষ আছেন, ভেরি ভেরি ছোট লোক। আমরা দেখেছি এরা আমাদের সোশ্যাল মিডিয়ার অনেক অ্যাক্টিভিস্ট আছেন, এরা সবসময় নিজেকে বড় মনে করে এবং এরা খুব jealous for other people. Like if you are if you if they see you are better than them, they feel you are the threat to them. So এই ছোট মন মানসিকতা অনেকের আছে যাদেরকে আপনারা গুরু মনে করেন। বাই the এটা বলে রাখা ভালো এবং খুব সত্য কথা বলছি আমি আজকে, which is you know be a broad minded individual. If you are qualified, no one can stop you. No one. যোগ্য ব্যক্তিদেরকে কেউ থামিয়ে রাখতে পারে না আজ অথবা কাল। কনস্পাইরেসির শিকার হয়ে কিছুদিন থেমে থাকতে পারে একটা জায়গাতে, তার গতিটা স্লো হতে পারে বা স্লথ যেটা যেটাকে আমরা বলি বাংলাতে, হতে পারে, কিন্তু তাকে আটকে রাখার ক্ষমতা পৃথিবীর কারণে। Take some names, I don't want to be, because আমি বলি আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে আমার test by each every single person, individual tested by me, and I can give you certificate about their character, personal character. Trust me. And I was, I was surprised. That's why আমি আপনারা যে বলেন অনেক সময় গলা ফাটিয়ে এই আমার ভাই এই, I know who are they and what they can do. Because, you know, এটা আমি বিশ্বাস করেন আমার প্রত্যেকের উপরে একটা অ্যাসেসমেন্ট আছে এবং এদের বিষয়ে এমন কিছু অ্যাসেসমেন্ট আছে আমি যদি বলি থুতু নিক্ষেপ করবেন আপনারা, বাদ দেন। তারা দেশের পক্ষে অনেক সময় কাজ করে, সুতরাং তাদেরকে আমি নষ্ট করার আমার ব্যক্তিগত কারণে আমি মনে করি যখন দেশের স্বার্থ হবে, মনে রাখবেন বারবার বলছি, আমি যদি দেখি যে আপনি আমার আপনি আমার দুশ্মন, কিন্তু আপনি দেশের বৃহত্তর স্বার্থে you are you are very important, you are an important person, you are not my enemy, I will let you go because my national interest is way bigger than my personal interest. That's why. আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে বলি এই খবরটা dangerous. It's over. It's over for Sheikh Hasina family and Sajeeb Wazed Joy. Now এখন কথা হলো এই ঘটনাটা কিভাবে American administration, particularly D O J, যেটাকে আমরা বলি আমেরিকাতে, বা Department of Justice, how they will pers- uh, pursue that, or if they are going for prosecute him for this money laundering, and if anything happens, there, there are some laws, then he is in trouble, absolutely. Not only in the United States, but also around the world and in Bangladesh too. So think about that. And when it when F B I involved in it, it means there is an interest of the United States. There is.
So what does it mean? He is in trouble right now, absolutely trouble. এবং এই যে প্রতিষ্ঠানটা, তারা বলছে এফবিআই লন্ডন অফিসের মাধ্যমে they presented all the evidence. আমি আজকে আজকে আপনাদেরকে একটা বক্তব্য দিই, no one can stop me and you Allah, thank you so much. আমি আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ শব্দ বলি বা মানে বক্তব্য দিই, সেটা হলো যে পৃথিবীর কোনো ধরনের টাকা পাচারকারী আমেরিকার আওতার বাইরে নয়। এটা আমি আজকে আপনাদেরকে বলে রাখি। Not only F B I, there are many organizations in the United States, they oversee this stuff every single day. You have no idea how do they work and they, how do they operate. ভাই, আপনাদেরকে একটা শুধুমাত্র পররাষ্ট্রমন্ত্রী বা ফরেন পররাষ্ট্র মন্ত্রণালয়, যেটাকে আমরা বলি স্টেট ডিপার্টমেন্ট, স্টেট ডিপার্টমেন্টের যত বিমান আছে আর গাড়ি আছে অনেক দেশেরই নাই, বিশ্বাস করেন। স্টেট ডিপার্টমেন্ট এদেশের যে ফরেন সেক্রেটারি বা আমরা ফরেন মিনিস্ট্রি বলি, অন্যান্য আমেরিকাতে আমরা, ইংল্যান্ডে আমরা বলি foreign office, foreign office means for পররাষ্ট্র মন্ত্রণালয়, এফসিও বলে ইংল্যান্ডে, আর এখানে বলে স্টেট ডিপার্টমেন্ট। বিশ্বাস করেন এদেশের যত প্লেন আছে স্টেট ডিপার্টমেন্টের আর হেলিকপ্টার আছে, অনেক দেশের এগুলো নাই, বড় বড় দেশের নাই, বড় বড় বিখ্যাত দেশের, বিশ্বাস করেন এতটা powerful. How this is how they operate their stuff. এবং this guy is in trouble right now. They said evidence, evidence. It's not the suspect or there's a suspicious activities. They provided evidence and well documented evidence. Now, think about that. If it is not true, what could happen? How Sajeeb Wazed Joy could bounce back and go over the State Department or sorry, D O J, Department of Justice. উনার নাম এখানে বলছে, যদি প্রমাণ করতে না পারে F B I, Sajeeb Wazed Joy would get minimum one billion dollar compensation, sue করে বাই সুইং। এবং বিশ্বাস করে এটা যদি মিথ্যা হতো বা মিথ্যা হয়, ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয়ের বাসা ভেঙে ফেলতেছেন এদেশের অ্যাটর্নিরা, মানে যারা সু করেন তাকে, পার্টিকুলারলি সিভিল লয়ার্স যারা আছেন, যারা সিভিল লসুট মানে করেন, তারা আন্তর্জাতিক মানের মানে লসুট অ্যাটর্নিজ যারা, উনি বসতে পারবে না, বসতেই পারবে না, কারণ this is the lifetime achievement and opportunity to make money out of the United States government. Trust me, that's how it is. বসতে পারবে না করে উনি উনি এখন খালি অ্যাটর্নিদের ফোন আর অ্যাটর্নিদের চিঠি আর অ্যাটর্নিদের দরজার মধ্যে গিয়ে নক করা, এটা এদেশে নক করে না এভাবে। আমি একটা উদাহরণ দিলাম, মানে কারণ কি জানেন, কারণ এদেশে ধরেন আমি রাস্তাতে আমাকে পুলিশে ধরে নিয়ে গেছে কোনো কারণ ছাড়াই, যখন অ্যাটর্নিরা জানবে আর কেউ ঘরে বসবে না, সবাই শুধু আমাকে চিঠি পাঠাবে আর ফোন দিবে, ভাই আপনাকে পুলিশে ধরছে আমরা শুনছি, তাড়াতাড়ি আসেন, এই করবো সেই করবো আপনার জন্য। কারণ কি? কারণ পুলিশকে সু করা মানে টাকাটা সরকারি টাকা, মানে অথবা সিটি কাউন্সিলের টাকাটা নিয়ে গেল একদম আইসা, কারণ সু তো কনফার্ম, যেহেতু আপনাকে মিথ্যা কোনো মানে there is no probable cause of crimes and they arrested you and eventually if they found out you are not the right person or guilty guilty person, so therefore at least two hundred fifty thousand তো এখানে আপনার জন্য আছেই। এজন্য এদেশে কালোরা কি করে জানেন? কালো মানুষ যারা আছেন দেখবেন ওনাকে ইচ্ছাকৃত পুলিশের সাথে এমন কিছু ব্যবহার করে যেন পুলিশ তাকে গ্রেফতার করে। কেন গ্রেফতার করে? গ্রেফতার করলে তো পয়সা, এখানে তার আর কোন কাজ নাই, বাড়ি মালিক হয়ে গেল সাথে সাথে, কারণ অবৈধভাবে গ্রেফতার করা মানে হচ্ছে পয়সা। Probable cause of crimes, sir আপনি কাউকে গ্রেফতার করতে পারবেন না, আমি কিছুই করি নাই, গালিগালাজ করলে গ্রেফতার করা যায় না দেশে, নো ওয়ে। পুলিশ গালিগালাজ করতে পারবেন আপনি ইচ্ছা মতো গালিগালাজ করে চলে গেলেন, পুলিশ আপনাকে বাধ্য করবে এমন কিছু করার যেন তাকে সে আপনাকে গ্রেফতার করতে পারে, এর আগে গ্রেফতার করতে পারবে না সে, কারণ everything being recorded by dash cam. So this is how it is.
আমি একটা উদাহরণ দিলাম আপনাকে। কল্পনা করেন যে এফবিআই this time, আমি বলছি না শেখ হাসিনা, আপনাকে আমি একটা দুইটা বছর ধরে বলতেছি, please employ me as an adviser, আমাকে একজন উপদেষ্টা হিসাবে নেন। আমি প্রপোজ করেছিলাম কিভাবে শেখ হাসিনা বাংলাদেশের কুইন হিসাবে প্রত্যেকটা ঘরে ঘরে উনি থাকতে পারবেন। আমি কিন্তু বারবার বলছি, প্রতিদিন বলছি, আমি চলে আপনাকে যেতেই হবে, because you committed crimes against Bangladesh and Bangladeshis, you looted the country, the treasury, I mean I mean you destroy our institutions, যেতে আপনাকে হবে। আমি শুধু আপনি যদি পড়েন বিস্তারিত, আমি আহ, এখানে দেখেন, এখানে কিন্তু ঘুরে ফিরে আবার টিউলিপ সিদ্দিকী, আজকে বলে রাখছি, আজকে বলে রাখি, Tulip Siddiqui, the niece of Sheikh Hasina, daughter of Sheikh Rehana, she has to go. She will be gone eventually. Take a note. Take a note. ন্যূনতম যদি সংশ্লিষ্টতা থাকে উনি থাকতে পারবে না, ওনাকে চলে যেতেই হবে। এবং আমি মনে করি another I mean blunder or the substantial damage for Hasina family or dynasty is that if she has to go in the United Kingdom, there will be life-changing experience for entire family.
Sheikh Hasina পরিবারের ডাকাতির প্রমাণ পাওয়া যাচ্ছে। ওনারা ডাকাত ছিলেন, ওনারা স্রেফ ডাকাতি করেছেন এদেশে বসে। সম্প্রতি বিদেশি একটা মিডিয়া সোর্সে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা news করেছে, সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু তার আগে একটা কথা একটু জরুরিভাবে বলা দরকার। শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেন, শেখ হাসিনার শাসনামলকে ফ্যাসিবাদ বলেন কেউ কেউ। আমি কন্টেস্ট করেছি, বিশেষ করে দু হাজার আঠারো সালের পর থেকে এটা আপাদমস্তক একটা মাফিয়া গ্যাং, ক্রিমিনাল গ্যাং, যার কাজ হচ্ছে অর্গানাইজ ক্রাইমের মাধ্যমে এই স্টেটের ক্ষমতাকে ব্যবহার করে ডাকাতি করা। জাস্ট ডাকাতি করেছেন ওনারা, ওনারা ডাকাতের বেশি কিছু ছিলেন না। এর মধ্যে শেখ হাসিনা পরিবার, তার সাথে কিছু তথাকথিত রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলা, পুলিশ, এরকম একটা নেক্সাস তৈরি করে অর্গানাইজড ক্রাইমের মাধ্যমে স্টেটের পাওয়ারকে ব্যবহার করে তারা এই কাজগুলো করেছেন। তখন শেখ হাসিনাকে যখন আমরা ফ্যাসিস্ট বলি, বহুবার বলি, এতে হিটলার মুসোলিনিকে অপমান করা হয়। Yes, I believe that. আমি বহুদিন থেকে কথাটা বলছি, আমি আবারও আজকে উল্লেখ করলাম। এই ডাকাতদের ডাকাতি আসলে আমাদের সামনে আনা দরকার, সেই ডাকাতির প্রমাণ খোঁজা দরকার এবং এই ডাকাতিকে ওভারলুক করা যাতে না হয়। সাম্প্রতিক সময় যেটা হয়েছে, শেখ হাসিনা যাওয়ার সময় ভয়ঙ্কর রকম হত্যাযজ্ঞ চালিয়ে পালিয়েছেন বলে তার এই মানবতা বিরোধী অপরাধ, নিশ্চিতভাবে ফিনান্সিয়াল কারাপশনের তুলনায় এগুলো অনেক বড় অপরাধ, কিন্তু ওগুলোই আমাদের অনেক বেশি মাথায় আছে। কিন্তু এই ডাকাতি যেটা আমাদের অতীতের সঞ্চিত সম্পদ ধ্বংস করেছে, তার সময়ে যেটা বর্তমান ছিল পনেরো বছরের সম্ভাবনা শেষ করেছে, not only that, আমাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়ে চলে গেছেন এই ডাকাতরা, শেখ ডাকাতরা। ইয়াস, শেখ পরিবার শেষ পর্যন্ত ডাকাতে পরিণত হয়েছেন এবং এই ডাকাতরা বিদেশে থাকা তাদের একজন সদস্য টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, দীর্ঘদিন থেকে সেখানে রাজনীতি করেন, তাকেও ডেকে নিয়ে লুটের সঙ্গী করেছেন।
এই ডাকাতদেরকে নিয়ে আমাদের, এদের ডাকাতি নিয়ে আসলে আমাদের ভালোভাবে কথা বলা দরকার। যেমন এখানে যে রিপোর্ট এসছে, আমি একটু মানব জমিন থেকে পড়ছি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। এফবিআই প্রসঙ্গে মনে পড়ল, এফবিআই শেখ হাসিনার খুব প্রিয় প্রতিষ্ঠান, কখনো কখনো সিলেক্টিভ। সেটা হচ্ছে যেন আরাফাত রহমান কোকোর কিছু টাকা ফিরিয়ে আনানো নিয়ে প্রচুর ব্যবহার করেছেন, অতি সামান্য টাকা নিয়ে খুব ব্যবহার করেছেন। সো তাদের পেয়ারের এফবিআই বলছে কথাগুলো। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ ল এজেন্ট লা প্রিফার্টের সঙ্গে যোগাযোগ করেন এবং দেখান যে দেখেন যে তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এখানে যেটা বলা হয়েছে, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম না প্রকাশ করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা জয়ের বিরুদ্ধে দায়ের করা মামলাটি অধিকতর তদন্তের জন্য পাঠানো হয়েছে। সতেরো ডিসেম্বর দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা জয় ও শেখ হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা নয়টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সাত বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন। সূত্র জানিয়েছে যে নয়টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ন এবং বেজার অধীনে অন্যান্য প্রকল্প। সাত বিলিয়ন ডলারের মধ্যে শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তে ব্রিটেনের এমপি টিউলিপ সিদ্দিকের নাম তার পরিবারের তালিকায় রাখা হয়েছে। টিউলিপের খালা বিশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার দেশটিতে এখন দুর্নীতি দমন কমিশনের অধীনে তদন্তের মুখোমুখি। এরপর আরো বিস্তারিত আছে কিভাবে সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডনে অর্থ স্থানান্তরিত করার বিশেষভাবে সামনে এসেছে। সো তারা কিভাবে শেল কোম্পানি খুলছেন, খুলে সেগুলো করছে। তিনশো মিলিয়ন ডলার কোনো টাকা না আসলে, যদিও ত্রিশ কোটি ডলার আমরা এভাবে যদি বলি, অনেকের কাছে একটা বিরাট অঙ্কের টাকা, বিরাট অঙ্কের টাকা এই মুহূর্তে চার হাজার কোটি টাকার মতো। কিন্তু এদের কাছে হলো কোনো অঙ্ক না, কারণ দুর্নীতির বিরুদ্ধে যে শ্বেতপত্র কমিটি তৈরি হয়েছিল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে, তাদের গবেষণা থেকে আমরা জানতে পেরেছি গত পনেরো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার শুধু পাচার হয়েছে। এটা পাচার হওয়া অর্থের কথা, লুটপাটের অঙ্ক আরো অনেক বড়, পাচার হয়েছে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার। এই দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলারের পাচারকৃত অর্থের একটা বিরাট অংশ আসলে শেখ পরিবারের ডাকাতদের অ্যাকাউন্টে গেছে। তারা ডাকাত আসলে, এই কথাটা আবারও বলছি, ওই ডাকাতদের অ্যাকাউন্টে গেছে বিরাট একটা অংশ। কারণ আমরা সামনে যাদেরকে দেখেছি টাকা লুট করছেন, এস আলমকে দেখছি, আজিজ খানকে দেখছি, যাবতীয় সুবিধা যাদেরকে দিয়েছে, সালমান এফ রহমান, যতজন আছেন অনেক আছেন, এরা তো এই সুবিধা এমনি এমনি পায়নি, তাদের ট্রেড অফ ছিল, তার একটা বিরাট হিস্সা শেখ পরিবারের ডাকাতদের কাছে গেছে, কোনো সন্দেহ নাই। আমরা বর্তমান বাংলাদেশে তাদের এই মানবতা বিরোধী অপরাধগুলোর তো বিচার করবই, এবং আমরা ইনফ্যাক্ট এই যারা মূলত আর্থিক খাতে ডাকাতি করেছে, সালমান এফ রহমান সবচেয়ে লিডিং ডাকাতদের একজন, তিনি কাস্টাডিতে আছেন, অনেকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, অনেকগুলোর সাথে তারা জড়িত থাকতেই পারেন, কিন্তু এই ফিনান্সিয়াল করাপশনটা আমার মনে হয় ওই ঘটনাগুলো চেয়ে প্রমাণ করাও অনেক ক্ষেত্রে সহজ হবে। আমাদের উচিত হবে এগুলোর সুষ্ঠু তদন্ত করা। দীর্ঘদিন পরে হলেও দুদক তৈরি হয়েছে, দুদক তৈরি হওয়া এতদিন সময় লাগা উচিত হয়নি বলে আমরা অনেকে মনে করি, এবং যিনি দুদকের চেয়ারম্যান আছেন অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য এবং অনুসরণযোগ্য একটা কাজ করেছেন, তিনি তার সম্পত্তির হিসাব দাখিল করেছেন, অসাধারণ, আমরা তাকে সাধুবাদ জানাই। আমরা আশা করি তার মতো একজন মানুষের নেতৃত্বে ট্রুলি দুদক এই জায়গাগুলোর সুষ্ঠু তদন্ত করবেন, এবং একটা তদন্ত বিচারিক প্রক্রিয়ার জন্য নির্দেশ করা কিন্তু খুবই জটিল ব্যাপার তুলনামূলকভাবে। আমরা শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে ধরনের তদন্ত করেছেন তার চেয়ে অনেক বেশি গভীর তদন্ত হতে হবে, এবং সেই তদন্তের মাধ্যমেই এদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দ্রুত তাদের বিচার করতে হবে। আমরা যেন একটা বিচার করতে গিয়ে আরেকটা বিচার না করি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের অভিমত জানিয়ে যাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শুধুমাত্র একটা কথাই বলতে চাই আমি, আজকে এই বাংলাদেশের শুধু তিনশো মিলিয়ন ডলার ইউএস ডলার অর্থ পাচার করে নাই, এর থেকে আরও হাজার হাজার গুণ বেশি অর্থ লোপাট করে বিদেশে পাচার করেছে এই শেখ পরিবারের সদস্যরা। তারা এদেশের সাধারণ মানুষের টাকা পাচার করে আরাম আয়েসে দিন পার করছে, সেই টাকা দিয়ে ফুর্তি করছে, বিলাসিতা করছে। এই পাচারকৃত অর্থ অন্তর্বর্তীকালীন সরকার ফেরত আনার চেষ্টা করছে, তবে জানি না কতটুকু পারবে এই পাচারকৃত অর্থ সম্পদ ফেরত আনতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভবিষ্যতে যেন কোনো মানুষ দেশের টাকা বিদেশে পাচার করতে না পারে সেদিকে আমাদের সচেতন হতে হবে এবং সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে কঠোর ভূমিকা গ্রহণ করলে আমরা বাংলাদেশের মানুষ খুশি হব। বিশেষ করে শেখ পরিবারের সদস্যরা যেখানে রয়েছে সেখানে দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা আমরা দেখেছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আপনারা কি বলতে চান।